এগুলো কিছু ইনভেস্ট কর ভাই, যা কামাইছিস দে, আমাদের কিছু ইনভেস্ট ডাবল করে দেবো। ভালো আইটেম আছে।
আর শেয়ার মার্কেটের সম্পর্কে, শেয়ার মার্কেট এবং সুন্দরবনের সম্পর্ক সম্পর্কে যদি কিছু বলতেন ইমরান ভাই।
আমরা আসলে সেই সুন্দরবনে এসেছি বিও অ্যাকাউন্ট ওপেন করানোর জন্য, বুঝছেন?
কাদের
এসে যদি
সুন্দরী গাছ দিয়ে,
কারো
হ্যাঁ
সুন্দরী গাছ দিয়ে বিয়ে অ্যাকাউন্ট ওপেন করবেন তাহলে
না না, বাঘমামা অ্যাকাউন্ট খুলবে।
আঙুলের ছাপ, টিপ ছাপ, আইডি কার্ড,
আরে বাঘমামা সব সাপ পেয়ে যাবো, সমস্যা নাই।
আবার ইয়ে আছে না, ধরেন যে
যখন একটা খামসা দেবে না, ওটাই ও সাপ হয়ে যাবে।
ইকবাল ভাই, এই যে ধরেন যে রিসোর্টের মালিক, তারপর হলো গিয়া সবগুলো মালিক ডেকে ডেকে না, একটা বিয়ে অ্যাকাউন্ট খুললাম, টাকা ঢুকান,
আর যদি মনে করেন যে ফান টান লাগে, তাহলে জলদস্যু মামারা নাকি আছে, ওদের দিকে কিছু ফান টান নিলাম।
মেইনলি আপনি আসছেন জলদস্যু মামাদের যে টাকাটা ইলিগেল ফান্ডটাকে লিগালাইজ করার জন্য।
হ্যাঁ, মানে আসলে আমাদের মার্কেটের এখন অনেক টাকার মানে হচ্ছে ঘাটতি, তো এই ঘাটতিটা পূরণ করার জন্য আমরা এখানে এসেছি।
কালো টাকা সাদা করার জন্য আর কি।
হ্যাঁ
আমরা এখানে এসেছি মার্কেটিং করতে।
হ্যাঁ, মানে আমাদের যে ইলিগাল ফান্ডটা বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছে সেটা দেখে আমরা আমাদের ইকোনমিতে অ্যাড করার জন্য একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা
হ্যাঁ, মার্কেটটাকে সুস্থ করার জন্য। এই মিয়া,
কি শুরু করছে,
আসছি।
এ কি লাগাইছেন কি আপনি?
সরি সরি সরি, বুঝিলাই,
ইমরান ভাই,
এইভাবে সেচেন পানি, এইভাবে পানি সেচলে তো সব জায়গায় লেগে যাবে।
এমনি ব্যাক করবে। সব জায়গায় যায়
আপনার আজকে তো এখানে একদিন হলো না,
জি জি জি,
কেমনে একদিন
আপনার কাজে কি কোনো অগ্রগতি হয়েছে?
হ্যাঁ, অলরেডি আমার 10টা বিয়ে অ্যাকাউন্ট ওপেন হয়ে গিয়েছে।
ও, তাহলে 10টা ভাগিনার সাথে কথাবার্তা হয়ে গেছে।
সবাই 500 টাকা করে দিতে।
350 টাকা করে দিয়েছে ভাই। বলেছে আমরা স্টুডেন্ট বাগ, আমাদের কাছে একটু কম নিতে।
স্টুডেন্ট বাগ।
ওরে আল্লাহ, এটা তো কেবল বাচ্চা, কেবল।
তাদেরকে যেহেতু সে স্টুডেন্ট, তাদেরকে শেয়ার মার্কেট সম্পর্কে কোনো অ্যাডভাইস বা কোনো পরামর্শ দিয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না, তাদেরকে আমার একটা শর্ট কোর্স আছে 3 মাসের জন্য, আপনারা ইচ্ছা করলেই করতে পারবেন। আমার অফিসে চলে আসবেন, ড্যাফোডিল ইউনিভার্সিটির গ্রাউন্ড ফ্লোরে, আমার সিকিউরিটি বললেই দেখা দিবে, ঠিক আছে?
ও না, মামারা তো মেইনলি এখানে থাকে, তাদের জন্য।
না না, আপনাদের জন্য সমস্যা নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাচ্ছি, কি কিনবেন না কিনবেন আপনাদের জন্য জুম মিটিংয়ে দেওয়া হলে মার্কেট
হ্যাঁ
আইটেম দিব,
শেখানো হবে।
হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছি, ডিজিটাল।
হোয়াটসঅ্যাপ নাম্বারে কি কোনো একটা জিরো টিরো আছে?
কিসের 0 0?
জিরো কয়টা আছে?
ও 0 0 কিছু লাগবে না, এটা হচ্ছে একদম অটোমেটিক হোয়াটসঅ্যাপ।
তাহলে ঠিক আছে, আমরা আশা করি আগামীকালকে যেহেতু আপনি আছেন আর
হ্যাঁ হ্যাঁ, কালকে আসি রেজিস্ট্রেশন অ্যাকাউন্টটা একবারে অনলাইনে করাই নেবো, সিডিবিএল এর মাধ্যমে শুধু করাই দেবো, কোনো সমস্যা নেই।
সিটি বেল তো এখানেই আছে,
হ্যাঁ, আমাদের সিডিবিএল ইনচার্জ আছে, দুইটা আছে।
সিডি বেল এলো ইনচার্জ, এলো ডেপুটি।
একজন।
দুইজনেই আছে, সমস্যা নাই।
ও ঠিক আছে, তাহলে আমরা আশা করতে পারি ইনশাল্লাহ বাঘ মামা সহকারে ভাইনা বিশাল পরিমাণ আমরা এখান থেকে
আর মিয়া,
এ ভাই আর পারবো না,
ইলিগাল ফান্ডকে লিগালাইজ করতে পারবো।
আর করার দরকার নাই।
একটু অ্যাকাউন্টসকে ডাকতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন নাই,
হুম
অ্যাকাউন্টসকে ডাকতে হবে।
অ্যাকাউন্টস
অ্যাকাউন্টস ডাকলে আর বড় মন
হুম
লাগবে না, হেড অফ অ্যাকাউন্টস আছে।
হবে না, অ্যাকাউন্ট ডাকলে বড় মন ক্লোজ।
আরে হেড অফ অ্যাকাউন্টস আছে।
আমাদের যে ট্রেডার এক্সপার্ট, যেটা ট্রেডিং এক্সপার্ট ভাই, আপনি আমাদের ভাগ মামাদের ফান্ডটা কিভাবে ইউটিলাইজ করতে পারেন একটু যদি আমাকে বলেন।
আও দেশে সর্বনাশ। ভাই ওই বাঘ মামার ইউটিলাইজ করতে যায় নিজে পানি ছেঁচলাম এতক্ষণ, আর ইউটিলাইজ মনে আসতেছে না।
ওয়াটারপ্রুফ ফোন না স্যার? হ্যাঁ, অনেক পরে বলা যায় না, অনেক ঠান্ডা লাগতে পারে।
মানে আপনার কি পানিতে ডুবে যাওয়ার কোনো আশঙ্কা আছে?
হ্যাঁ, এই শীতকাল পড়ছে তো।
ছিল ছিল, আপাতত নাই।
আপনি কি সাঁতার পারেন?
ও বাবা, নদী সাঁতার দিছি যখন ছোট ছিলাম।
বিয়ের পরে সাঁতার ভুলে গিয়েছে।
এমন মানে এমন সাঁতার খেলে এক জায়গায়, এই সাঁতার আর পারে না, শুধু ওইটাই খেলে, শুধু ওই সাঁতারই খেলে।
ডুব সাঁতার, ডুব সাঁতার, ডুব সাঁতার।
অনেক সাঁতারই সে খেলে, ওটা তো বলা যাবে না পাবলিকলি।
ও সে তো অনেক প্রো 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 লেভেলের ট্রেডার সে কিন্তু।
হ্যাঁ, রেকর্ড হচ্ছে কিন্তু।
সে কিন্তু এক জায়গায় খেলে না, অনেক জায়গায় খেলে।
আচ্ছা ইমরান ভাই, ইকবাল ভাইকে তাহলে যেহেতু একটা স্কুটার কিনছে তাই না, 10টার সময়, 10টা থেকে 2:30 পর্যন্ত ইউনিভার্সিটিতে মানে সপ্তাহে একদিন করে ডিউটি দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই।
কি করবো আমি স্কুটার নিয়ে?
যাবেন, যেতে সহজ হবে।
হ্যাঁ যাই তার
আপনি আবার বিল তুলে নেবেন যে যা আসা করছেন।
হ্যাঁ মনীষে হার্ট ফেল করবে।
না, ইকবাল ইমরান ভাই, আমি এখানে একটা সেটেল করে দিই, ঠিক না?
মনে ইচ্ছা পরের দিন হতে যাবে।
হুম হুম
আর আমিও যাবো, সমস্যা নেই।
ইকবাল ভাই যদি যায় প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট 1 থেকে 2 বার, আপনার এই মামাদের কাছ থেকে যে ফান্ডগুলো নিচ্ছেন তার 10% ফান্ড ইকবাল ভাইকে ইউটিলাইজ করার জন্য দেন।
হুম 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 শুধু ইকবাল ভাইরে বলবো ওরিয়ন ইনফিউশন, হ্যাঁ মাল কিনা সারা একদম।
হ্যাঁ, এটা বলতে হবে যে এদিক দিয়ে ইকবাল ভাই এক্সপার্ট, কিনতে বলা দেরি, কেনা দেরি না,
এখন আমি কিনার কথা বলিস না ছেলের কথা বলিস সে জানে না, কিন্তু সে কিনা সারা।
যদি ফান্ড নাও থাকে।
হ্যাঁ একদম অ্যাকাউন্ট আপনাদের লিমিট টিমিট নিয়ে ফাঁকা করে দেবে একদম।
লিমিট নিচে
মাল হল্ট,
হ্যাঁ,
কিয়া কসমেটিক সেই গেম হবে, বুঝছেন?
ও টানতে সহজ হয়, কম দামে শেয়ার তো।
আসলে ইমরান ভাই, আমরা নৌকার মধ্যে বসে, সুন্দরবনের মধ্যে বসে কেয়া কসমেটিককে
এই পাখি পাখি দোয়েল পাখি,
দোয়েল পাখি
বাঘ পাবেন না।
গেল বেটা,
আরে কাট দিয়ে
বাঘের কথা ভয় পাচ্ছিলেন?
এখনো পাবো কেন, চলে এসেছে না।
ওরে ভাই রে ভাই,
ওরে আমার গা
বাঘ এখনো থাকতে
আপনি
পশম সব,
পারে।
এমন খেলোয়াড়, মাঠে গিয়ে শুধু ভয় পান?
না না, ওখানে আমার পশম খাড়া দিছে একদম পুরো।
ও মোর আল্লাহ, ওখানে শুধু কি পশমই খেলা
আর আপনার কথা শুনে এখন পছন্দ খাইতেছে।
কেন
হয়েছে ভাই?
ভাইয়া কাপড়ে যায় না, কাপড়ে যায় না। এটা কি?
কুমির,
এটা কাঠ?
অকমিত জলকে নেমেছি
ওইখানে একটা গাছ মাটির সাথে আটকা আছে, ওইটা।
ও
আমরা, ই করতাম না। ওরে বাপ রে বাপ, হলুদ বাঘিনী,
তো ভালো লাগছে
হ্যাঁ, কুমির হলে ভালো হতো।
হলুদ বাঘিনী এসছে রে ভাই।
কই ওদের নিয়ে নিয়ে দাঁড়ান,
পুরো বাঘিনী
ও মাগো,
এটা তো আমগো রিসোর্টে না।
না ভাই ওদিক তাকানো যাবে না,
আরে আমি অপু ভাইকে দেখে ইন্সপায়ার হচ্ছি,
আমি শুধু অপু ভাইয়ের দিক তাকাবো, আর কারোর দিক তাকাবো না।
অপু ভাই ওদিকে তাকায়
একজন দেখেন ঘুরে লইছে।
আমি শুধু অপু ভাইয়ের দিক তাকাচ্ছি।
ইকবাল ভালো হয়ে যাও।
এর থেকে আর পারবো না বাদ দাদা, তাহলে আমি এই দুনিয়াটাকে এনজয় করবো কিভাবে?
আপনি কি বাঘের ছবি তুলতেছেন?
একটু নামেন নাইমা, একটু ঘুরে আসেন।
হলুদ।
এটা কি আমাদের রিসোর্টেরই?
না না, এটা আমাদের,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আমাদের।
এটা আপনাদেরই।
জি,
হ্যাঁ
তাহলে ভাই বেশি কিছু।
এটা আমাদের 7 নাম্বার রুম এটা, ওইটা।
হুম
আর আপনারা যেটা আছেন ডুপ্লেক্স, ওইটা হলো
ভাই একটু ওই পাশ থেকে ঘুরে নেন তাহলে, একটু দেখি।
আমরা কত নম্বর রুমে আছি?
না আপনার সিরিয়াল আছে।
সিরিয়াল আছে
ও
আমরা কত নম্বর রুমে?
5।
5 নাম্বার আপনার।
এ কত দূর আপনাদের?
ওই যে আপনাদেরটা দেখা যাচ্ছে, আপনার 5 নাম্বার না ডুপ্লেক্স না আপনাদের?
হুম হুম।
এইটা এটা, হ্যাঁ।
যে এইটা আপনাদের।
পাশের এটা কোনটা রিসোর্ট?
এখানে সব থেকে সুন্দর কোনটা?
এইটা হলো 7 নাম্বার, ওই যে দোলনা যেটা, ওইটা, ওইটা সুন্দরী।
না না, পাশের রিসোর্ট কোনটা ওইটা?
এই যে এই যারা নৌকায় যাচ্ছে তারা।